আসসালামু আলাইকুম নানা, মালটা মিলান আগে অতিরিক্ত আগে গেলে খেয়াল আইবো বাগে।
এবার মামলা খেল র্যাপার আলি হাসান। তবে কেন মামলা খেলেন, কি কারণ থাকতে পারে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে।
চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুদ, পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ।
সম্প্রতি নানা নাতি শিরোনামের একটি গান প্রকাশ করেন র্যাপার আলি হাসান। তার সঙ্গে কণ্ঠ দেন অভিনেতা, গায়ক, কবি মারজুক রাসেল।
বাবাই দেখতাম নামাজ পইরা ভরে যাইতো খেতে, আমরাও মক্তবে যাইতাম, খেলতে যাইতাম মাঠে।
গানটিতে নানা নাতির দুটি চরিত্রের মাধ্যমে অনেক না বলা কথা ফুটিয়ে তোলেন মারজুক ও আলি হাসান, যা মুক্তির পরেই ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। তবে এ গানের একটি লাইন, বর্তমানের কোর্টে বিচার চলে নোটে,
বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে,
এই লাইনটি নিয়ে আদালত অবমাননার অভিযোগ আনেন শেরপুর জেলা জজ আদালতের সহকারী public prosecutor PP advocate Fahim Hasnain. এই গায়ককে আইনি নোটিশ পাঠান তিনি।
বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে।
নোটিশে 15 দিনের মধ্যে বর্তমানে কোর্টে বিচার চলে নোটে লাইনটি বাদ দেয়া সহ অনলাইনে লাইভে এসে জনসাধারণের কাছে ক্ষমা চাইতে বলা হয়। এই পরিপ্রেক্ষিতে সোমবার 8 জুলাই বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনকে গানটি ইউটিউব থেকে সরিয়ে নেয়ার নির্দেশ দেন হাইকোর্ট। সেই সঙ্গে একটি রুলও জারি করেন আদালত। আলি হাসান 2 বছর আগে ব্যবসার পরিস্থিতি গানটি গেয়ে ব্যাপক পরিচিতি পান।
ব্যবসা যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি আ তিতি তিতি।
সবশেষ কোক স্টুডিও বাংলায় মালো মা গানের মাধ্যমে ফের আলোচনায় আসেন এই আলি হাসান।
এই উপরওয়ালা পাঠাইছে মায়েরি করলে, বুঝি নেই দুনিয়াতে কি খেলা চলে।
কিন্তু এই গানের পর ধর্মীয় ইস্যুতে বেশ সমালোচিত হন এই র্যাপার আলি হাসান। এর মধ্যেই গত 16 জুন রাতে প্রকাশ করেন এই নানা নাতি শিরোনামের গানটি।
লজ্জা শরম ছিল আগে, মানুষ ছিল পর্দাশীল।
এখন পুরা অশ্লীল, কাপড় লাগে লাল নীল।